আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো হলো চিরন্তন সত্য এবং বাস্তব, কারো জীবনে এমন ঘটনা ঘটতেও পারে। সেটা হলো, আপনি বিপদে পড়ছেন, একজন থেকে টাকা ধার নিলেন, চাইবেন, এমনভাবে চাওয়া হয় টাকাটা, মানে সে একবারেই অসহায় এরকম হয়ে চায়। তো টাকাটা দেওয়ার পরে সে কি করে, টাকাটা আর ফেরত দেওয়ার খবর নাই। সে যখন চায় টাকাটা, তখন সে বলে আপনার টাকা কি মাইরে গেছি, এরকম কথা বলে। আবার এমনও ব্যক্তি আছে যে সে টাকা যার কাছ থেকে হাওলাত নিল, টাকা দিয়া দিল, যখন সে আবার বিপদে পড়ে যে দিল, কোনো সময় টাকা চাইলে মানে কয় দিমুনে, নিস আমারতে, মানে না করে না একবারে বলে আমার থেকে টাকাটা নিস না, সে বলে মানে ঘুরায়, মানে ঘুরায় কীরকম যে নিস টাকা, নিতে নিতে মানে এরকম কয়েকদিন যাবত জায়গা টাকা আর ধার দেয় না, মানে সে বলে না আমি দিতাম না, এই কথাটা কিন্তু স্বীকার যায় না। তো উপকার করা ভালো, কিন্তু এরকম উপকার করা আমি মনে করি ক্ষতিকর। আপনার হাতে টাকা আছে, আপনি একজনকে দিলেন, তার পিছে আবার টাকাটা ধার নেওয়ার জন্য, আবার টাকাটা আপনার টাকা নেওয়ার জন্য তার পিছে পিছে আবার ঘুরবেন, এটা কিভাবে হয়? আরেকটা বিষয় হলো যে আপনি যদি টাকাটা কারো কাছ থেকে ধার আনেন, সে চাওয়ার আগে যদি টাকাটা দিয়ে দেন, সে আবার আপনাকে টাকা দিবে। কেন দিবে? সে চাওয়ার আগে কিন্তু আপনি টাকাটা তারা দিয়ে দিচ্ছেন, যার কারণে সে টাকাটা কিন্তু আবার আপনাকে ধার দিবে। আর যখন সে ঘুরবে তার আপনার পিছে পিছে, তখন তখন সে আপনাকে তো দিবেই না, অন্য কাউকেও টাকা দেওয়া ধার দেওয়ার মন মানসিকতা হারিয়ে ফেলবে। আরেকটা বাস্তব কথা হলো, মানে আমার নিকটতম একজনের সাথে ঘটছে। একজন ছেলে মনে করেন ছোটোকাল থেকে একজনে পাইলে তুললে বড় করছে, বাসায় ছিল, খাইছে, দেওয়া দেওয়া করছে, নিজের ভাইয়ের মতো লালন পালন করছে, বড় হয়েছে। বড় হওয়ার পরে তার জায়গা কেনার ব্যবস্থা করে দিল, জায়গাও কিনছে। কিন্তু সে কি করে, মানে ওই লোকটা পরিচয় দিছে যে এটা আপনার নিজের আপন ভাইয়ের মতো, ভাইয়ের মতো পরিচয় দিয়া সে তারে এমন বড় করে তুলছে, সবাই এলাকার মানুষ জানে সে তার ছোটো ভাই। সে যখন টাকা পয়সা কিছু হয়ে গেছে, তখন যে তারা এত ছোটোকাল থেকে পাইলা বড় করলো নিজের ভাইয়ের মতো কইরা, তার লগে সে পোল্টি দেয়, তার সাথে কি করে সে পোল্টি দেয়, এরকম অবস্থা হয়ে যায়, বুঝছেন? তো মনে করি যে উপকার করার চাইতে না উপকার করা ভালো। তবে উপকার করবেন যারা এরকম আপনার সাথে যদি সংযমতা রাখতে রাখতে পারে, যে টাকা আপনারা দিয়া দেয়, আপনার সাথে ভালোবাসা সম্পর্কিত সম্পর্ক রাখতে পারে, তার উপকার করেন, সমস্যা নাই। কিন্তু এরকম ব্যক্তির উপকার করা ঠিক না, যার টাকা দিয়ে আপনি তার পিছনে সারা জীবন ঘুরবেন, তারা টাকা দেওয়ার দরকার নাই, টাকা ধার দেওয়ার দরকার নাই।
দোকান বাকি খায়, দোকান বাকি খাইয়া সে কি বলে, তো টাকা কি মাইরা গেছি? যখন দোকানদারে টাকা চায়, দোকানদারে যখন টাকা চায় তখন কি বলে, টাকা কি তোর মাইরা গেছি গে আমি, এরকমও বলে। আরে ভাই, আপনি কেন বাকি খেলেন দোকান থেকে? আপনি টাকা যদি নাই দিতে পারেন তাহলে আপনি কেন বাকি ফেলেন? কারণ সে তো আপনার কাছে হকদার, সে পানা আপনার কাছে, আপনি বাকি খাইছেন বিধায় সে টাকা চাইতেছে। এখন তার উল্টা আপনার যারই শুনতে হয় যে আপনার কাছে তো টাকা কি মাইরে গেছি, মাইরে না যান তাহলে টাকা দেন না কেন, তাহলে টাকাটা দিচ্ছেন না কেন? এরকম ব্যক্তি ভাই বহুত আছে। তো আপনারা যার কাছ থেকে টাকা ধার নিব, আমাদের লেনদেন যার সাথে আছে অবশ্যই আপনার ক্লিয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লেনদেন যদি নিয়ে যদি মরেন তাহলে কিন্তু আখেরাতে আটকে যাবেন গা ভাই, আখেরাতে আটকে যাবেন। তার আমল, আপনার আমলগুলো তারে দিয়ে দিতে হইব। যদি আপনার সাথে কেউ লেনদেন থাকে, আপনি দেন নাই, মারা গেছেন, আল্লাহ না করুক মারা গেছেন, তাহলে কিন্তু আপনি আটকে যাবেন গা। কীভাবে আটকাবেন? আপনার আমল নামাগুলো সব তার দিতে হইব যদি সে ওই টাকার অধিকার মাফ না করে। ভাই আমরা যার সাথে লেনদেন করবো ইনশাল্লাহ আমাদের লেনদেনগুলো পুরা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের লেনদেন যার সাথে থাকবে আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ঘটনাগুলো কারো ব্যক্তির সাথে ঘটতেও পারে, আবার নাও করতে পারে। তবে আমি মনে করি বর্তমানে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষে এরকম করে, দশ পার্সেন্ট যদি আল্লাহর রহমতে ভালো থাকে এরকম হতে পারে। আর একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্টে এরকম মানুষ হয়ে থাকে যে টাকা ধার নেয় কিন্তু টাকা দেওয়ার খবর থাকে না, টাকা দেয় না, টাকাটা চায় এরকমভাবে মানে অসহায় একবারে, তার কিচ্ছু নাই। আর টাকা যখন দিতে আসে, দেওয়ার সময় সে একদম পুরা হুঙ্কারে বাঘের গর্জন দেওয়া ওঠে যে আপনার টাকা কি মাইরে গেছি গা। এরকম মানুষ ভাই পৃথিবীতে আছে, বাংলাদেশও আছে, সব দেশেই আছে ভাই। আমরা যারা মুসলমান, শুধু মুসলমান না, যারাই আছে লেনদেন যাদের সাথে থাকবো লেনদেনগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।